Tally এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রতিপত্র, জমাখরচ হিসাব, জমাখরচ খতিয়ান, সংখ্যা গণনার লাঠি, মিল ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হিসাব করা, গণনা করা, মিল খাওয়ানো, মিলানো, অনুরূপ হওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে account, calculate, compute, balance, similarity ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ডিসঅ্যাগ্রি ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Tally my previous transactions.